এই লাইভে আসার একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই যে অমাবস্যার তিথি, এখন আমরা যে তিথিটায় অবস্থান করছি এই রাতের বেলা, সেই তিথিটার নাম হচ্ছে অমাবস্যা তিথি। এটা হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা তিথি। আসলে এই তিথিতে ভূত প্রেত বা এই বিষয়ক আসলে মিথ এবং এর পিছনে বিজ্ঞানটা কি, সেই বিষয়ে একটু আড্ডা দেওয়ার জন্য এসেছি। তো যাই হোক, আমি আমার ফেসটা বারবার দেখাচ্ছি একটু লাইটের জ্বালিয়ে, কেননা আশেপাশে যে আলো সেটাতে অত বেশি দেখা যায় না বললেই চলে। কিছু রোড লাইট আছে, কিন্তু আসলে আমাদের ফেস দেখানোর জন্য নয়, জাস্ট কিছু আলোচনা এবং আপনাদের সাথে একটু এই তিথি উপলক্ষে আমরা একটু আড্ডা দিব আর কি, এই জন্য। দেখেন, আমাদের সবার ভিতরে একটা প্রচলিত মিথ আছে, সেইটা হলো ভাদ্র মাসের অমাবস্যা তিথি থেকে ভূত প্রেত এইগুলো নামে কিনা। হ্যাঁ, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো সেটার ভিতরে বিভিন্ন ফ্যাক্ট থাকবে যে এই অমাবস্যা তিথিতে আসলে বিজ্ঞান কি বলে এই অমাবস্যা তিথির পালন বা নিশি পালন, রাতের বেলা ভাত না খাওয়া বা রুটি, আটা রুটি খাওয়া, এই বিষয়ে মিথ কি বলে, বা মিথ, দুঃখিত, ক্ষমা করবেন, আসলে বিজ্ঞান কি বলে, এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি ছোটবেলা থেকেই আসলে এই বিষয়টা খুব ভালো লাগতো এই আলোচনাটা করতে। যদি দাদা দিদিমা পেতাম তাহলে সবাইকে এই ভূতের গল্প শুনতে চাইতাম এই বিশেষ তিথিটা উপলক্ষে। তো বিষয়টা হলো, আজকে যে অমাবস্যা তিথি, এই তিথিতে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি তারা কিন্তু সবাই আজকে রাত্রে একটু আটা রুটি খেয়ে নিশি পালন করব। তাছাড়া যারা অন্যান্য সনাতন ধর্মাবলম্বী ছাড়াও বৌদ্ধ ধর্মের যারা লোক আছে বা কিছু মুসলিমরাও আছে যারা এই দিনটাতে ভারী খাবার খায় না বললেই চলে। তো আসলে এর পিছনে আসলে সায়েন্সটিক এবং ভূত প্রেতের আসলে মূল ফ্যাক্টটা কি সেইটা আমরা একটু জানার চেষ্টা করব আজকে। যারা যারা লাইভে আছেন তাদেরকে অনুরোধ জানাবো, যদি আপনারা মাঝে মধ্যে একটু মেসেজ দেন তাহলে হয় কি লাইভটা আরও একটু জীবন্ত মনে হবে। <laughs> লাইভ মানেই তো আসলে এটা জীবনের সাথে রিলেটেড, তাও মানে আমরা একটু চাচ্ছি যে আরও যেন প্রাণবন্ত হয় আর কি। তো প্রথমেই আসি যে অমাবস্যা তিথি উপলক্ষে আসলে যে ভূত প্রেত বা এই বিষয়টায় মিথটা কি মূলত। হ্যাঁ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বরগুনা জেলার বেতাগী উপজেলার, আমার সামনেই একটা বড় শ্মশান আছে, এই শ্মশানের পাশেই আমি আলোচনাটা করতেছি এই জন্য যাতে আলোচনাটা বা এই অমাবস্যা তিথিতে যারা ভৌতিক গল্প শুনতে চান তাদের যাতে আরও একটু একটু প্রাণবন্ত মনে হয় এবং যাতে হচ্ছে তাদেরকে আমি আরও একটু বেশি করে তথ্য দিতে পারি। এখন যে জিনিসটা হলো সেইটা হলো যে আজ থেকে 20 বছর বা 25 বছর আগে আমরা যেইভাবে চারিদিকে, এখন যেভাবে আমরা চারিদিকে বিদ্যুৎ বা আমাদের যে রোড লাইট এরকমেরটা কিন্তু ছিল না। বিশেষ করে মফস্বল এলাকার গ্রামে তো ছিল না বললেই চলে। তো গ্রামে কিন্তু বেশি দিন হয় না যে বিদ্যুতের ব্যবস্থা হয়েছে। ওখানে বিদ্যুতের ব্যবস্থা হতে হতে কিন্তু প্রায় কতদিন লাগছে, আজ থেকে প্রায় বলতে পারেন 10-15 বছর আগে সকল গ্রামে বিদ্যুতের ব্যবস্থা হয়েছে। কিন্তু মফস্বলের ইয়ে থেকে গ্রাম আজ থেকে প্রায় আপনার 20 থেকে 25 বছর আগে আসলে কেমন ছিল রিয়েলিটিটা, সেইটা একটু তুলে ধরবো আপনাদের মাঝে। যেহেতু আজকে অমাবস্যার তিথি এবং এই অমাবস্যার তিথিতে এখন তো আর দাদা দিদিমা ঠাকুরমা অনেকেই অনেকের জীবিত নেই, তারপর অনেকে সুযোগও পান না এই বিষয়ে একটু আলোচনা গালগপ্প করার জন্য। তাই আপনাদের সাথে একটু গালগপ্প করার জন্য একটু আসলাম আর কি। আর কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব ছোটবেলার যে মধুর স্মৃতিগুলো। আজ থেকে প্রায় আপনার যদি বলি 25-26 বছর আগে, যদি সেই সময়টার কথা বলি, টাইমলাইনটা হচ্ছে 1998 সাল, 1999 সাল। তখন কিন্তু এরকমের মফস্বল এলাকাতেও বিদ্যুতের ব্যবস্থা ছিল না বললেই চলে। তখনকার সময়ে আমরা কিন্তু এই এমন দেখা যাইতো যে প্রতিটা ঘরে ঘরেই একটা পিঠা, তারপরে আটার রুটি, হ্যাঁ, সব ঘরেই মোটামুটি এগুলোর আয়োজন হতো। আসলে আটা রুটি তো এখনো হচ্ছে, কিন্তু পিঠা, হ্যাঁ, পিঠেগুলোর নাম উল্লেখ না করলেই নয়। তাল দিয়ে তৈরি, কলার পাতায় যে জিনিসটা তৈরি করা হয়, তালের পাত্রা বা তাল পিঠা, পাটিসাপটা, বড়া পিঠা, কুলি পিঠা, মানে এই রকমের। আমি বরিশালের ভাষায় বললাম, যেহেতু আমার লোকেশনটা হচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগে অবস্থিত। যাই হোক, যে মিথ্যে নিয়ে আলোচনা করব, এমনও শোনা যাইতো যে এই দিনে নাকি রাস্তায় ভূত প্রেত নামে এবং মানুষের ভিতরে কিন্তু যারা কেউ দেখুক বা না দেখুক, সবার মধ্যেই কিন্তু একটা আতঙ্ক বিরাজ করতো জোরে বাবা, এই অমাবস্যার তিথিতে কিন্তু ভূত প্রেত ইত্যাদি কিন্তু বাসা বাঁধে চারিদিকে এবং চারিদিকে ছড়িয়ে পড়ে এই যে মানে এই ভূত প্রেতের আতঙ্ক। এবং অনেক অঘোরী তান্ত্রিক ওঝা কবিরাজ তারাও কিন্তু এই দিনটাকে তাদের সাধনার দিন হিসেবে টার্গেট করে, যাতে হচ্ছে তারা ইটা করতে পারে, তাদের মন্ত্রগুলো সিদ্ধ করতে পারে, এই জন্য। যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, ছোটবেলায় এইরকমের দেখতাম যে এখন তো চারিদিকে বিদ্যুতের ব্যবস্থা আছে, ওই সময়টাতে বিদ্যুতের ব্যবস্থা ছিল না বললেই চলে। তখন কিন্তু এই চারিদিকে অন্ধকার বিরাজ করতো। আবার এমনও দেখা যাইতো যে এই যে একটু ঝুমঝুম বৃষ্টি হতো রাতে, মানে একে তো ঘরে ঘরে পিঠা তৈরির একটা উৎসব আমেজ, তার ভিতরে আবার একটু ঝুমঝুম বৃষ্টি হতো। তো সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ ছিল ওই সময়টাতে। আবার আমাদের দাদু, দিদিমা বা ঠাকুরমা, ঠাকুরদা, তাদের কাছ থেকে এমনও শুনতাম যে তারা যখন পিঠা তৈরি করতেছিল তখন এইরকমের জানালার মধ্য দিয়া বড় ধরনের বিকট আকৃতির এক ধরনের হাত বেরোইতো, যেই হাতগুলো আসলে বলতো যে আমাকে পিঠা দে। তারপরে <laughs> তাদের মুখ থেকে শোনা যে সেই পিঠা চাইতে গেলে পর সেই হাতগুলোতে তারা গরম তেলের হাতা চেপে ধরতো এবং পরের দিন নাকি দেখা যাইতো যে ওই জায়গাটাতে একটা কাক মরে পড়ে আছে। এই টাইপের কিন্তু আমরা মিথ শুনতাম। যাই হোক, এই লাইভের মধ্যেই আমি একটা অদ্ভুত দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু দেখুন। এই যে দেখেন, এই রকমের দৃশ্য কিন্তু আসলেই খুব মজার। <laughs> এমনিতেই অমাবস্যার, ভাদ্র মাসের যে অমাবস্যার তিথি, সেই তিথিতে একটু ভৌতিক লাইভ আড্ডা দেওয়ার জন্য আসলাম, তার ভিতরে আবার এই রকমের ধরনের দৃশ্য। আশা করি আপনারা মজা পেয়েছেন <laughs> এই দৃশ্যটা দেখে। যাই হোক, আমরা একটু ভূতের আলোচনায় চলে যাই। তো এরকমের দেখা যাইতো যে সেই অমাবস্যা তিথিতে মানুষজন, একটা চারিদিকে একটা আতঙ্ক থাকতো, সবাই তাড়াতাড়ি বাজারঘাট করে নিজের বাড়িতে ফিরতো, যাতে হচ্ছে তারা এই যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন না হয়। ব্রহ্মদৈত্য, ভূত, প্রেত এইরকমের বিভিন্ন ধরনের মিথ ওই সময় প্রচলিত ছিল। কিন্তু বর্তমানে আসলে চারিদিকে যেভাবে বিজ্ঞানের উন্নয়ন হয়েছে, এই ধরনের জিনিসগুলো নাই বললেই চলে। <clears throat> তাছাড়া আমরা ছোটবেলায় দেখতাম যে এই এই দিনটাতে কেউ মানে ভাত খেত না বললেই চলে। ভাত না খাওয়ার পিছনে কারণটা কি? ভাত না খাওয়ার পিছনে কারণটা হইল এই, কেননা এই সময় ভাত খেলে নাকি শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। এরকমের আমরা একটা ঘটনা শুনে থাকি যে এই দিনটাতে এই জন্য ভাত খাওয়া ঠিক না। আর এখন তো বর্তমান সায়েন্স যেটা বলে সেইটা হলো এগুলো হচ্ছে গুজব, আসলে ভূত প্রেতের কোনো অস্তিত্ব নাই বললেই চলে। আচ্ছা, আপনারা যারা যারা লাইভে আছেন একটু দয়া করে কমেন্ট করবেন, তাতে দেখতে সুবিধে হবে কে কে আসলে লাইভে আছেন। যাই হোক, আমরা ভূতের আলোচনায় চলে যাই। তো আসলে এর পিছনে সায়েন্সটা কি? আমরা এখন এর পিছনে সায়েন্সটা নিয়ে আলোচনা করব। আসলে ভূত প্রেত এর পিছনে আসলে আধ্যাত্মিক বা ভৌত সায়েন্সটা কি? দেখেন, আমাদের শরীর হচ্ছে পঞ্চভূতের তৈরি। পঞ্চভূতের ভিতরে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, যেগুলোকে খাঁটি বাংলায় আমরা বলি মাটি, আকাশ, অগ্নি, বায়ু। হ্যাঁ, এই রকমের পাঁচটা যে পঞ্চভূত, এই যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এইগুলো দিয়ে কিন্তু আমাদের শরীর তৈরি।
হ্যাঁ, অনেক ধর্মের বিশ্বাস করে মাটি দিয়ে তৈরি, আবার সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে শুধু মাটি নয়, অগ্নি, বায়ু, হ্যাঁ, পানি, এরকমের আরও অনেক তত্ত্ব আছে যেগুলো দিয়ে আমাদের এই যে ভৌত শরীরটা, যেটাকে পঞ্চমহাভূত বলে থাকে, এইগুলো নিয়ে তৈরি। যাই হোক, যখন একটা আত্মা আমাদের এই পঞ্চমহাভূতের পঞ্চভূতের শরীরে থাকে, তখন কিন্তু সে এই পঞ্চভূতের দেহকে আশ্রয় করেই আহার, নিদ্রা, ভয়, মৈথুন এবং বিভিন্ন ধরনের, হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, বাসনা, বিভিন্ন নেতিবাচক বলেন, ইতিবাচক বলেন, বিভিন্ন কামনা বাসনা চরিতার্থ করে। কিন্তু আপনার যখন একটা মানুষ মারা যায়, তখন কিন্তু এই মানে যে আত্মাটা যেটা এতদিন ধরে, সেটা 100 বছর হোক, 80 বছর হোক, কিংবা 10 বছর, 15 বছর হোক, তারা যেই আত্মাটা একটা পঞ্চভূতের শরীরে ছিল, এটা কিন্তু পরবর্তীতে আর থাকে না বললেই চলে। হ্যাঁ, এবং তারা একটা কিন্তু একটা সূক্ষ্ম দেহ প্রাপ্ত হয়। তো এই সূক্ষ্ম দেহ প্রাপ্ত হলে পর তাদের কিন্তু আর তারা সেই একটা হিউম্যান বডি থাকতে যে তারা যে কামনা বাসনা চরিতার্থ করার যে একটা সুযোগ পায়, সেইটা কিন্তু তারা পায় না বললেই চলে। এজন্য তাদের ভিতরে এমন কিছু এনার্জি এসে যায় যেইগুলো আমাদের চোখে যেগুলো সুপার ন্যাচারাল। যেমন তারা খুব দ্রুত বেগে, বায়ুর বেগে এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে। কেননা আমরা পারি না, কারণ হচ্ছে আমাদের এই যে পঞ্চভূতের শরীরের সীমাবদ্ধতার কারণে। এই সীমাবদ্ধতা তো তাদের নেই, এজন্য তারা এইগুলো তাদের তাদের আটকে রাখতে পারে না। যাই হোক, তো যে কথাটা বলতেছিলাম, তো যখন একটা আত্মা এভাবে পঞ্চভূতের শরীর ছেড়ে বের হয়ে যায়, তখন কিন্তু তার কাছে এই জড়বন্ধনগুলো থাকে না এবং তাদের কিন্তু একটা আকাঙ্ক্ষা থেকে যায়। দেখা গেছে সবাই তো একদম আয়ু পূরণ করে মারা যায় না, কেউ কেউ আছে যে অকাল মৃত্যু হয়, তার অনেক কামনা বাসনা থেকে যায়। কিন্তু এই কামনা বাসনা পূরণ করার আগেই সে যখন অপঘাতে মারা যাক বা বিভিন্ন হঠাৎ কোনো ব্যাধির কারণে মারা যাক, তার কিন্তু সেই বাসনাটা থেকে যায়। এর কারণে আমাদেরও কিন্তু একটা দীর্ঘদিন ধরে আমরা একটা শার্ট গায়ে দিলে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু ওই শার্টটার প্রতি, একটা শার্ট বলেন বা জামা কাপড় বলেন, সবকিছুর প্রতি কিন্তু একটা বাসনা থেকে যায়। বা আপনি বাজার থেকে নতুন একটা শার্ট কিনে আনলেন, হঠাৎ করে কিছুদিন গায়ে দেওয়ার পরে 2-3 দিনের মাথায় দেখলেন যে সেই শার্টটা আপনি গায়ে দিতে গিয়ে ছিঁড়ে গেছে, তখন কিন্তু আপনার একটু ওই শার্টটার প্রতি মায়া হইবে। এই মায়া যে হয়, এই মায়া হওয়ার কারণেই কিন্তু, এই মায়ার কারণেই কিন্তু ওই আত্মাগুলো কিন্তু তাদের হচ্ছে এই এই যে মায়া হইবে, এই যে মায়ার কারণেই কিন্তু তারা এই যে তাদের যে যে জায়গাটাতে তারা ছোটবেলা থেকে বেড়ে উঠেছে সেই জায়গাটায় ঘোরাফেরা করে এবং তাদের কিন্তু সেই বিভিন্ন যে আকাঙ্ক্ষাগুলো বা যে জড় বাসনাগুলো থেকে যায়, সেইগুলো কিন্তু তারা পূরণ করার চেষ্টা করে।
এখন কথাটা হচ্ছে, বিজ্ঞান এই বিষয়টা কি বলে? বিজ্ঞান এই বিষয়টা আসলে বিশ্বাস করে না। বিজ্ঞান এই বিষয়টা আসলে এইভাবে বলে যে যেটা দেখা যায় না সেটাকে আবার বিশ্বাস করব কি? দেখেন, আমাদের চোখের রেটিনাতে কিন্তু আমরা কিন্তু এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সংবলিত যে থ্রি ডাইমেনশনাল যে অবজেক্টগুলো, সেগুলো ছাড়া কিন্তু আমরা আর কিছু দেখতে পাই না। কিন্তু আপনি মাঝে মধ্যে দেখবেন যে অনেক কুকুর বিড়াল অন্ধকারে ডাকাডাকি করে, মনে হয় যে ওরা কিছু দেখতেছে, অথচ মানুষ সেইগুলো দেখতে পাচ্ছে না। তার মানে ওদের রেটিনায় হয়তো অন্য ডাইমেনশন ধরা পড়ে, যে ডাইমেনশনটা আমাদের চোখে ধরা পড়ে না। এরকমের বিষয় হতে পারে। এখন বিজ্ঞানের কথায় নাই বা আসলাম, কারণ বিজ্ঞান তো এইসব বিষয়টা আসলে বিশ্বাস করে না বললেই চলে। বিজ্ঞান যদি অস্বাভাবিক কোনো এনার্জি দেখে যেটা মানুষের জন্য ক্ষতিকর, তাহলে সেটাকে নেগেটিভ এনার্জি বলে। আর যেটা মানে এই নেগেটিভ এনার্জিটাকেই কিন্তু সবাই ভূত প্রেত, যারা আসলে এইসব অতি আধ্যাত্মিক দৈব এইসব বিষয়ে বিশ্বাস করে, তারা এটাই বলে। যাই হোক, এখন আমি বলব যে আসলে অমাবস্যায় যে আমরা নিশি পালন করি, এর পিছনে আসলে ব্যাখ্যাটা কি? নিশি পালন অনেকেই বলে যে ভারী খাবার, বিশেষ করে ভাত খাওয়া ঠিক নেই এই দিনটাতে। আবার কেউ কেউ তো বলে এগুলো গুজব। আসলে এই বিষয়ে আমার একটু অবজেকশন আছে। আমি আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই, সেইটা হলো যাদের একটু ভূগোল সম্পর্কে জ্ঞান আছে বা জোয়ার ভাটা, চন্দ্র সূর্যের আকর্ষণ সম্পর্কে জ্ঞান আছে, তারা কিন্তু জানেন যে জোয়ার ভাটা হওয়ার পিছনে কারণটা কি। জোয়ার ভাটা হওয়ার পিছনে কারণটা কিন্তু চন্দ্র সূর্যের পৃথিবীতে যে আকর্ষণটা, সেই আকর্ষণের ফলে এই যে তরল যে পদার্থটাকে তারা টান দেয়, বিশেষ করে বিশাল জলরাশি, সেই জলরাশিটা কিন্তু কিন্তু টান দেয় বলেই কিন্তু অস্বাভাবিক জলপ্রবাহ কিন্তু সৃষ্টি হয় আমাদের এই পৃথিবীতে। তেমনি মানুষের শরীরে কিন্তু প্রায় 70 থেকে 80 ভাগের মতো কিন্তু কি আছে, বা তারও বেশি থাকতে পারে, আমি এক্সাক্ট পরিমাণটা মনে নাই। তার ভিতরে কিন্তু এই যে পানির পরিমাণটা থাকে। তো দেখা গেছে এই তিথিটাতে, বিশেষ করে অমাবস্যা পূর্ণিমা তিথিতে কিন্তু তাদের দেহেতে ওই যে তরল যে বস্তুটা, ওটা কিন্তু তাদের আকর্ষণ বোধ করে। এবং এই জন্য কিন্তু দেখবেন যে অনেকের পুরনো ব্যথা, বাতের ব্যথা কিন্তু এই অমাবস্যা পূর্ণিমায় জেগে ওঠে। এর পিছনে সায়েন্স এইটা। তো অতি আধ্যাত্মিক হোক বা অতি জাগতিক হোক, যাই হোক না কেন, এই দিনটাতে যেহেতু আমাদের শরীরের উপরে একটা আকর্ষণ বিকর্ষণের প্রভাব বিস্তার করে, সেহেতু আমাদের এই রাতে আসলে এই অমাবস্যার রাতে খাবার দাবার মানে অত ভারী খাবার দাবার না করাই ভালো। এই জন্য আর কি আমি বললাম, কেননা অনেকেই তো এটা উড়িয়ে দেয় যে এর পিছনে আবার সায়েন্সটা কি, যে খাওয়া দাওয়া করব না কেন, এগুলো তো গুজব, আসলে বিজ্ঞান নাই, সায়েন্স নেই কোনো। আসলে এইটাই সায়েন্স। কেননা বিজ্ঞান যে জিনিসটার ব্যাখ্যা দিতে পারে না সেটাকে বিজ্ঞান বিশ্বাস করে না। তার মানে এই না যে সেইটার অস্তিত্ব নাই।
আর এখানে কথা হচ্ছিল ভূত প্রেত নিয়ে। আসলে বললামই তো, আগের দিনে আমরা দেখতে পাইতাম যে এই ভাদ্র মাসের অমাবস্যায় একটু বৃষ্টি হতো, সবার ঘরে পিঠা তৈরির আমেজ পড়ে যেত। এখন আর সেই দৃশ্যগুলো দেখা যায় না বললেই চলে। তো অনেকেই আমরা অনেক ভৌতিক আড্ডা এবং ভৌতিক গল্প বিভিন্ন ঠাকুরমা বা কারো কারো ঠাকুরমা, কারো আবার দিদিমা, তাদের কাছ থেকে এগুলো শুনতাম, তারা আসলে কি কি করতো। আবার এই দিনটাকে টার্গেট করে কিন্তু আপনার যারা তান্ত্রিক আছে, অঘোরী, কাপালিক, তারা কিন্তু এই দিনটাকে টার্গেট করে। দেখেন এই যে আমি একটা শ্মশানের পাশে আছি, দেখেন এই যে বিভিন্ন ধরনের প্রাণী আসতেছে। এই জিনিসগুলো আমাদের লাইফকে আরো প্রাণবন্ত করে, লুকিয়ে পড়ছে লাইট দেখে। এই যে দেখেন, এই ধরনের বিড়াল কিন্তু আসলে লাইভে আসাটা কিন্তু আসলেই প্রাণবন্ত করে তোলে আমাদের লাইফটাকে। যাই হোক, আমরা যে জায়গাটায় আছি এটা একটা শ্মশান ঘাটের পাশেই আছি বলতে পারেন। এটা হচ্ছে বেতাগী উপজেলায়, বরগুনা জেলার বেতাগী উপজেলায় আছি। এখন যেটা হলো, আমরা এই ভৌতিক আলোচনা বেশিক্ষণ করব না। যে বিষয়টা বলতে চাই সেটা হলো, এই তান্ত্রিক অঘোরীরা কিন্তু এই দিনটাকে তারা সাধনার জন্য টার্গেট করে। কেননা এই দিনটাকে তারা সাধনা সিদ্ধি লাভ করতে তারা কিন্তু শ্মশানে, পুরনো মন্দিরে তারা কিন্তু কোনো মন্ত্রকে হাজারবার লক্ষবার জপ করে তারা সেই মন্ত্রটাকে সিদ্ধ করে। পরবর্তীতে তারা কিন্তু সেটার মাধ্যমে বিভিন্ন কবিরাজি পেশার বলেন বা ওঝালি পেশার বলেন, তারা কিন্তু রুগীদের ট্রিটমেন্ট দেয়। কেননা এটার পিছনে কিন্তু একটা সায়েন্স আছে যে আমরা যখন কনসাস মাইন্ডের মাধ্যমে কোনো কথা বারবার বলি, তখন কিন্তু সেটার দ্বারা সাবকনশিয়াস মাইন্ড আমাদের প্রভাবিত হয়ে যায়। আর আপনারা জানেন, সাবকনশিয়াস মাইন্ড যদি একবার প্রোগ্রামড হয়ে যায়, তখন কিন্তু সাধারণ কথাকেও সে অসাধারণভাবে প্রয়োগ ক্ষমতা সম্পন্ন করে তুলতে পারে। জাস্ট এইটাই সায়েন্স। হ্যাঁ, এটার পিছনে আসলে অতি আধ্যাত্মিক যদি কিছু থাকে তাইলে হয়তো থাকতেও পারে, কিন্তু আমার কাছে যেটা বিজ্ঞানের দৃষ্টিতে মনে হয়েছে যে এটা আসলে কনসাস মাইন্ড এবং সাবকনশিয়াস মাইন্ডের একটা ইন্টারাকশনের ফল হচ্ছে এই যে মন্ত্র জপ করা। আর এমন হতে পারে যে এই তিথিটাতে চন্দ্র সূর্যের আকর্ষণটা এমন থাকে যেটা আধ্যাত্মিকভাবেও মানুষের অনেক ডেভেলপমেন্টে সহায়তা করে। এই জন্য হয়তো এই দিনটাতে তারা মন্ত্রসিদ্ধ করে নেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। একটু লাইভে এসে আড্ডা দিতে চাইছিলাম, তো দেওয়া হলো। সবাইকে অনুরোধ করব, যারা নতুন আছেন বা যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক বাটনে একটা হিট করে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে কোনো একটা বিশেষ দিনে বিশেষ লাইভে। ধন্যবাদ সবাইকে।